পাকিস্তানের করাচি থেকে সরাসরি মালবাহী একটি জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ভেড়ে। কি রয়েছে সেই জাহাজে? জাহাজটির আসাতে রীতিমতো অস্থিরতা সৃষ্টি হয়েছে ভারতে। তবে কি ভারতের সেভেন সিস্টার্স দখলের নতুন কোনো পরিকল্পনা করছে বাংলাদেশ? বলা হচ্ছে, উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো পণ্যবাহী কোনো জাহাজ সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে ঢুকেছে। জাহাজটি আসে তেরোই নভেম্বর গত বুধবার। তিনশো সত্তরটি কন্টেইনার বিশিষ্ট জাহাজটিতে কি পাঠিয়েছে পাকিস্তান? হাসিনা সরকারের আমলে পাকিস্তানের সাথে সকল ধরনের চুক্তি থেকে বিরত ছিল বাংলাদেশ। তবে এবার সেই সম্পর্ক ফিরিয়ে আনতে যাচ্ছে বাংলাদেশ। এতকাল বাংলাদেশ পাকিস্তান দ্বন্দ্বের কারণে দুই দেশের মধ্যবর্তী নদীবন্দরগুলো বন্ধ থাকায় বাণিজ্যিকভাবে ব্যাপক লোকসানের শিকার হয়েছে দুই দেশই। পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ শিপিং রুটটিকে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক শক্তিশালী করার পাশাপাশি এই অঞ্চলের বাণিজ্য এবং নেটওয়ার্ক আরও সমন্বিত ও সম্প্রসারিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই রুটটি সরবরাহ শৃঙ্খলা আরও সহজ করবে এবং পণ্য পরিবহনে সময় কমাবে। গত আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে নতুন অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সাথে সরাসরি সমুদ্র সংযোগের উদ্যোগকে স্বাগত জানায়। এমন পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত। পনেরো নভেম্বর গত শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই দেশের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো অর্থাৎ সেভেন সিস্টার্সে অস্থিরতা সৃষ্টির কারণ হতে পারে। তিনশো সত্তরটি কন্টেইনার বিশিষ্ট জাহাজটিতে কি আমদানি করল বাংলাদেশ? পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজটি আসায় সবচেয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে এই বিষয়টি নিয়েই। বিষয়টি নিয়ে অনলাইন প্ল্যাটফর্মে চলছে নানা আলোচনা। জানা গেছে, জাহাজটি দুবাই থেকে করাচি হয়ে চট্টগ্রাম বন্দরে আসে। জাহাজটিতে এসেছে তিনশো সত্তরটি কন্টেইনার। এর মধ্যে পাকিস্তানে দুইশো সাতানব্বইটি কন্টেইনার জাহাজে লোড হয়েছে, বাকি তিয়াত্তরটি কন্টেইনার লোড হয়েছে দুবাই থেকে। জানা যায়, কন্টেইনারগুলোর মধ্যে বেশিরভাগই ছিল টেক্সটাইল শিল্পের কাঁচামাল। কন্টেইনারগুলোর মধ্যে একশো পনেরোটি কন্টেইনারে ছিল সোডা অ্যাশ, ছেচল্লিশটি কন্টেইনারে ছিল ডলোমাইট, পেঁয়াজ ছিল বিয়াল্লিশটি কন্টেইনারে এবং আলু চোদ্দটিতে। এছাড়া বাকি কন্টেইনারগুলোতে ছিল ফ্যাব্রিক্স, চুনাপাথর, ম্যাগনেসিয়াম কার্বনেট, গাড়ির যন্ত্রাংশ, রং এবং কিছু কাঁচামাল কাপড়। দুবাই থেকে আসা কন্টেইনারগুলোতে ছিল খেজুর, মার্বেল ক্লক, কপারওয়্যার, জিপসাম এবং লোহার টুকরো। একটি কন্টেইনারে অ্যালকোহল জাতীয় পণ্য এসেছে বলেও জানা গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।